আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আশা করি খুবই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আছি RJ Habib, আপনাদের সুন্দর একটি গ্রামের ভিউ নিয়ে আপনাদের মাঝে আজকেও চলে এসেছি। তো ভাই, যারা শহরে থাকেন তারা অনেকেই এত সুন্দর ভিউ দেখতে পারেন না, গ্রামে আসতে পারেন না সময় নিজের জবে কাজে। তো ভাই তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছিলাম। তো অনেকে আবার শহরে থেকে ভাই গ্রামকে ট্রোল করে, ভাই সেটা থেকে দূরে থাকুন, আমাদের মাঝে আসুন, দেখুন আসলে গ্রামটা কত সুন্দর। আর গ্রামে ভাই অরিজিনাল অক্সিজেনটা না, অরিজিনাল অক্সিজেন আর অরিজিনাল যে ভিউ আর মানে প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা আসলে গ্রামেই পাওয়া যায়। তো ভাই গ্রামকে ট্রোল থেকে দূরে থাকুন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন যারা আসতে পারেন না। আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্তই, ধন্যবাদ, উপভোগ করুন।
We'll go through the wastelands, through the highways, and on.